আচ্ছা ভাই, ব্রিজটা তো আপনারা সবাই দেখছেন কম বেশি। এই ব্রিজটা আপনার দিনের বেলা হয়তো মানে মানুষের একটা বেশি একটা থাকে না, কারণ দিনের বেলা তো আপনার এই যে লাইটিং জিনিসটা আর কি, এটা কিন্তু আপনার দিনের বেলা বাসে না বেশি একটা। আর দিনের বেলা এটা বন্ধ হইতে হয় প্রায়। তো রাতের বেলা মানুষের ভিড় থাকে এই জায়গার মধ্যে। আর এই যে আপনার এই দিক দিয়ে হলো কেএলসিসি, এই জায়গা থেকে মনে করেন যে আপনার সেলফি তুললে আর কি সেই লাগে, এই জন্য মানুষ রাতের বেলা বেশি ভিড় করে। আর রাতের বেলা আপনার কালারিং, বিভিন্ন কালারিং এটার মধ্যে মানে একটার পর একটা আয়, তো দেখতে অন্যরকম লাগে। আর এটা কিন্তু আপনার কেলসি থেকে কিন্তু যারা আহেন নাই তারা কিন্তু একদম সুবিধা কিন্তু এদিক দিয়ে, এই কেলসি দিক দিয়ে চিপা একটা রাস্তা আছে। তো আপনি যারা মনে করেন যে বাঙালি ভাই অ্যাভেলেবেল যারা আইতেছেন তারা মনে করেন যে যে কেউ কইলেই দেখায় দিব এই ব্রিজটা কোন জায়গায়। আর ব্রিজটা মোটামুটি এটা সবাই চিনে, মানে মালয়েশিয়া যারা তাই আমাদের বাংলাদেশি ভাইয়েরা তারা সবাই চিনে। আর এই জায়গা থেকে আপনার মানে সেলফি তুললে সেই লাগে। আবার বিশেষ করে লাইটিং কালারিং গুলা এগুলো দেখার জন্য কিন্তু বাঙালি ভাইয়েরা আয়। আর আমরা এই জায়গায় তো তাই এই জায়গায় তো প্রায় সময় আওয়া পরে ভিডিও করা হয় না, আজকে চিন্তা করলাম যে না আজকে একটা ভিডিও করি। তো এই যে আইসা বললাম পিছন সাইড দিয়ে আর কি, তো পিছন সাইড দিয়ে আর কি যে জায়গার মধ্যে আইলাম আমি, এই জায়গা দিল আপনার এই যে এদিক থেকে আর কি ছবি তুললে মানে ছবি তুললে আপনার কিন্তু পুরো বিল্ডিং পিছনে যে দৃশ্যটা আছে কেএলসিসি আবার কিছু বিল্ডিং আছে স্পষ্ট ভাসে আর কি। তার জন্য মানুষে দেখেন এই জায়গা থেকে সেলফি তুললে বেশি আর কি। আর রাতের বাজে এখন কিন্তু অনেক এগারোটার কাছে, এখনো দেখেন মানুষের ভিড় কিরকম, আনন্দ অনুভব করার জন্য আর কি মানুষের ভিড় জমা বেশি এই রাতের মধ্যে বেশি। দিনে কিন্তু আপনি মজা পাইবেন না, এই রাতের মধ্যে মনে করেন আপনি মজা, বুঝছেন? তো যারা আহেন রাত্রে আইবেন, তো যারা আহেন রাত্রে আইবেন অবশ্যই আনন্দ পাইবেন, সেলফিও তুলতে পারবেন।